আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো তোমাদের সাথে আমি আজকে নিয়ে এসেছি চমৎকার একটা ফেস ওয়াশ, যেটির নাম হচ্ছে রোজ এসেন্স ময়শ্চারাইজার। তোমরা এমন নাম হয়তো আর কোথাও শুনোনি, কারণ হচ্ছে ফেস ওয়াশের ভিতর এসেন্স এবং ময়শ্চারাইজিং থাকবে এমন ব্যাপারটা কিন্তু সত্যিই নতুন। সো এই ফেস ওয়াশটির নাম হচ্ছে সাদর রোজ এসেন্স ময়শ্চারাইজার। এটার মধ্যে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে যেটা কিন্তু স্কিনটাকে ডিপলি ময়শ্চারাইজিং করে এবং হচ্ছে এসেন্সের মতো কাজ করে। স্কিনে তোমরা যখন এটি ব্যবহার করবে তখন কিন্তু সাথে সাথে স্কিনটাকে ড্রাই আউট করবে না এবং পাশাপাশি স্কিনটাকে ডিপলি ক্লিন করবে এবং ময়শ্চারাইজিং করবে। আর তাছাড়া তোমার মনে হবে যে তুমি স্কিনে একদম যত ধরনের ময়লা রয়েছে সব ময়লা বের হয়ে গিয়েছে জাস্ট একটা ফেস ওয়াশে। এটির মধ্যে রয়েছে প্রায় একশো গ্রামের মতো ফেস ওয়াশ, যেটি এখানে দেখতেই পাচ্ছ অনেক অনেক ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস রয়েছে যেটা স্কিনটাকে কোনো রকমের প্রবলেম করবে না। এবং এটার মধ্যে আরেকটা ইনগ্রিডিয়েন্টস রয়েছে যেটা আমার কাছে খুবই চোখে পড়েছে, সেটি হচ্ছে সেটি হচ্ছে টিটানিয়াম ডাইঅক্সাইড। আর এই যে ইনগ্রিডিয়েন্টসটা রয়েছে এটা স্কিনটাকে খুব সুন্দরভাবে সফট করে। আর এখানে দেখতে পাচ্ছ ইউজিং মেথডটা কিন্তু বলা রয়েছে সকালে এবং রাত্রে তোমরা দুই টাইম এটা ব্যবহার করতে পারো। আমি বলবো তোমরা যে কোনো সময় এটা অ্যাপ্লাই করতে পারবে। আর তাছাড়া এটি একটা বিএসটিআই কোয়ালিফাইড প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তোমরা চাইলে একবার এটা ইউজ করে দেখতে পারো। আর তাছাড়া এই দেখতে পাচ্ছ একশো গ্রামে একটা ফেস ওয়াশ মোটামুটি তোমরা অনেক দিন ব্যবহার করতে পারবে।